নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আজ ছট পুজো, সেই জন্য দক্ষিণেশ্বর গঙ্গার ঘাট সেজে উঠেছে ভক্তদের সাজে। দেখতে পাচ্ছি অগণিত ভক্ত দক্ষিণেশ্বর গঙ্গাঘাটে ছট মাইয়ার পূজা করছেন এবং সূর্য আরতি করে নিচ্ছেন। এটি একটি সত্যি বিরল দৃশ্য। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। জয় ছট মাইয়া বলে কমেন্ট করতে ভুলবেন না। আমরা দক্ষিণেশ্বরের ঘাট থেকে দেখতে যে পাচ্ছি সরাসরি এই ছট পুজোটি। দক্ষিণেশ্বর মন্দির সংলগ্ন তিনটি ঘাট খুলে দেওয়া হয় ছট পুজোর উদ্দেশ্যে। প্রত্যেক বছরেই হাজার হাজার মানুষ কলকাতার বিভিন্ন জায়গা থেকে দক্ষিণেশ্বর মন্দিরের এই গঙ্গার ঘাটেতে আসেন ছট পুজোটি করতে। দক্ষিণেশ্বর মন্দিরে ছট পুজো করতে গেলে কোথা থেকে যাবেন, কিভাবে যাবেন, কিভাবে বা ছট পুজো করবেন, কোথায় বসবেন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওতে।
দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাইওয়াকে যাওয়া যাক। এটা দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাইওয়াকে ওঠার জন্য এসকেলেটর রয়েছে, ওদিকে একটা নামার জন্য রয়েছে, মাঝে মাঝে রয়েছে সিঁড়ি। আমরা এখন এসকেলেটর দিয়ে আস্তে আস্তে উঠে যাচ্ছি। দক্ষিণেশ্বরে আসতে গেলে আপনাকে আসতে হবে দক্ষিণেশ্বর বাই ট্রেন বা বাই লোকাল ট্রেন। বাসে এলেও নামতে হবে দক্ষিণেশ্বরে। যারা দক্ষিণেশ্বর আসে তারা দক্ষিণেশ্বর, বেলুড় মঠ এবং আদ্যাপীঠ এই তিনটে জায়গায় ঘুরে যায়। আমরা এসকেলেটর করে উপরে উঠে গেলাম। এখানে রয়েছে একটা লিফটও, লিফটটা এই মুহূর্তে বন্ধ রয়েছে। চলুন আপনাদেরকে দক্ষিণেশ্বর যে টিকিট কাউন্টারটা রয়েছে এপাশে টিকিট কাউন্টারটা একবার দেখিয়ে দিয়েছি। এদিকের যে পোর্শনটা লিফট রয়েছে এটা আদ্যাপীঠ মন্দিরের দিকে গেছে। সামনেই রয়েছে দক্ষিণেশ্বর টিকিট কাউন্টার এবং দক্ষিণেশ্বর মেট্রো পাশাপাশি রয়েছে। এখানে এদিকে যে রাস্তাটা রয়ে গেছে এই রাস্তাটা গেছে আদ্যাপীঠ মন্দিরের দিকে। সামনে যে আমরা দক্ষিণেশ্বর মন্দিরের আদলে যে তৈরি বিল্ডিং দেখছি এটা Dakshineswar South Eastern Railway ticket counter রয়েছে, আর পাশে রয়েছে দক্ষিণেশ্বর মেট্রো। এখান থেকে আসা যায় রেলওয়ে থেকে, আবার ওই নিচ থেকে নেমে এপাশ দিয়েও আসা যায় মেট্রো থেকে, উপর দিয়েও আসার রাস্তা রয়েছে। আমরা দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাইওয়াক দিয়ে আস্তে আস্তে সামনের দিকে চলে যাচ্ছি। সূর্যের আলো এসে পড়েছে দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাইওয়াকে। বেশ কিছু মানুষের সমাগম হয়েছে এখানে। আমরা এগিয়ে চলেছি আস্তে আস্তে। যারা বালি, বেলুড় এবং হাওড়া থেকে দক্ষিণেশ্বরে আসে তারা এখানে বাস স্ট্যান্ডে নেমে পাশে যে রাস্তাটা রয়েছে এই রাস্তাটা দিয়ে তারা উঠে আসে।
এখানে আমরা সামনে দেখতে পাবো দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কোয়ার নাম লেখা রয়েছে এবং রয়েছে দক্ষিণেশ্বর মন্দিরের লোগো, বিশ্ব বাংলার লোগো রয়েছে, রয়েছে সিএমডি এর লোগো। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এদিকে বালি যাওয়ার রাস্তা রয়েছে এবং দক্ষিণেশ্বর মন্দির রয়েছে সোজা। এপাশে যে রাস্তাটা রয়েছে এই রাস্তাটা থেকে বাস স্ট্যান্ড দিকে আসা যায়। এখানেতে দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কোয়ার লেখাটি রয়েছে এবং রয়েছে একটি দক্ষিণেশ্বর মন্দিরের প্রতিকৃতিও। আমরা দক্ষিণেশ্বর মন্দিরের প্রতিকৃতিটি দেখে নিলাম। বাঁ দিকে রয়েছে বেশ কিছু ডালার দোকান আর ডান দিকে রয়েছে সমস্ত পুজোর সামগ্রী। আমরা দূরে দেখতে পাচ্ছি দক্ষিণেশ্বর মন্দিরটি রয়েছে। আস্তে আস্তে এগিয়ে চলেছে দক্ষিণেশ্বর মন্দিরের দিকে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে যান। ভিডিওটি কেমন লাগলো আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। প্রসঙ্গত জানিয়ে রাখি, দক্ষিণেশ্বর স্কাইওয়াকের মধ্যে যে ডালার দোকানগুলো রয়েছে, ডালার দোকানগুলোতে ডালা পাওয়া যায় কুড়ি টাকার থেকে এবং নিচে ডালার গেটে যে দোকানগুলো রয়েছে সেগুলোর থেকে ডালা পাওয়া যায় একান্ন টাকা দামে। এখন বেশ কিছু দোকান বন্ধ রয়েছে, কিছু দোকান খোলা রয়েছে। আমরা এগিয়ে চলেছি দক্ষিণেশ্বর মন্দিরের দিকে। এখানে দেখতে পাচ্ছি বেশ সুন্দরভাবে সাজিয়ে রাখা রয়েছে ডালাগুলো। ডালাগুলো কত করে দেওয়া হয়?
মেলাগুলো পঞ্চাশ আছে, একশো আছে, কত দিয়েই পাবেন, কত আছে সব দিয়েই আছে।
শুরু কত থেকে হয়? কুড়ি টাকার থেকে একশো টাকা পর্যন্ত বিভিন্ন দামের ডালা পাওয়া যায়।
তারপরে কাপড় ডালা দেখান।
দাদার দোকানের নাম্বার রয়েছে নাইনটি ওয়ান। অবশ্যই আসুন, এখান থেকে চাইলে ডালা সংগ্রহ করতে পারেন। এগুলো বড় ডালা রয়েছে, যেগুলো খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। Thank you দাদা। আমরা এগিয়ে চলেছি দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাইওয়াকের একদম শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি। এখানেতে দেখতে পাচ্ছি বেশ কিছু বসার ব্যবস্থা রয়েছে। ডান দিকের জন্য হেঁটে নেমে যাওয়ার জন্য সিঁড়িও রয়েছে। ওঠার এসকেলেটরটা আজকে বন্ধ রাখা হয়েছে। এখানে রয়েছে একটা দক্ষিণেশ্বর মন্দিরের প্রতিকৃতি। এখানে বেশ কিছু মানুষ অপেক্ষা করে বসে আছেন। আমরা এদিকটা দিয়ে আস্তে আস্তে নেমে যাব। এদিকে ওঠা এবং নামা দুটো এসকেলেটরই চালু রয়েছে।
এ পাশেতে হেঁটে নেমে যাওয়ার জন্য সিঁড়ি রয়েছে, পাশে দেখতে পাচ্ছি বসার জন্য সিঁড়ি রয়েছে। যারা দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিতে গিয়েছিল তারা সবাই ফিরে আসছে। আবার বেশ কিছু মানুষ চলেছেন দক্ষিণেশ্বর মন্দিরে মায়ের পুজো দেওয়ার জন্য। আমরা এখান থেকে নিচে নামলে পেয়ে যাব দক্ষিণেশ্বর মন্দিরের সিংহদ্বার, যেখান থেকে বাঁ দিকে রয়েছে দক্ষিণেশ্বর ফেরিঘাট, দক্ষিণেশ্বর রানী রাসমণি ফেরিঘাট। দক্ষিণেশ্বর রানী রাসমণি ফেরিঘাটে করেই যাওয়া যায় বেলুড় মঠেতে। আমরা দক্ষিণেশ্বর মন্দিরে যে সিংহদুয়ারটি রয়েছে, সিংহদুয়ারের একদম সামনে অংশে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছি ছট পুজো বানানোর জন্য লরিতে করে অনেক মানুষ আসছেন। এপাশেতে রয়েছে মা ভবতারিণী ফেরিঘাট, এখান থেকে দুশো মিটারের মতো ডিস্টেন্স পড়ে। অনেকগুলো পুজোর বা ডালার দোকান রয়েছে, অনেক খাবার দোকান এবং জিনিসপত্রের দোকান রয়েছে। অটো টোটো পাওয়া যায় এখান থেকে। আর দেখতে পাচ্ছি প্রচুর মানুষ এখান থেকে বেরিয়ে আসছেন, অনেকে যাচ্ছেন। বাড়ির ছেলেরা পুজোর সমস্ত প্রসাদ ফুল ডালাতে করে নিয়ে যাচ্ছেন। ওপাশে দেখতে পাচ্ছি আমরা কলার কান্দি এবং ফুল নিয়ে মানুষ আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন। দক্ষিণেশ্বর মন্দিরের দুটি পার্কিং এরিয়া আছে, তিনটি আছে অ্যাকচুয়ালি। এদিকে একটি নতুন পার্কিং এরিয়াটি আছে, আর সামনে ডান দিকে আছে গিয়ে পুরোনো পার্কিং এরিয়া এবং ট্রাক বা লরি বা টেম্পো দাঁড়ানোর জন্য আরেকটি আলাদা এরিয়া রয়েছে। দুটি পার্কিং এরিয়াতে পে এন্ড ইউজ টয়লেট আছে। এখানে আমরা শ্রীরামকৃষ্ণের একটি ছবি দেখতে পাচ্ছি, লেখা রয়েছে যত মত তত পথ, জিতনে মত উতনে পথ, as many faith so many path. সামনে যে অংশটি দেখতে পাচ্ছি এটা দক্ষিণেশ্বর পুণ্যবীথিকা রয়েছে, আর বাঁ দিকেতে পার্কিং এরিয়া রয়েছে। পার্কিং এরিয়াতে সমস্ত গাড়িগুলো দাঁড় করানো রয়েছে। আর রামকৃষ্ণের পিছনে যে বিল্ডিংটি রয়েছে এটি ভোজনালয় রয়েছে। এখানে চাইলে আপনি নাস্তা বা যে কোনো সময় খেতে পারেন। খাবার পাওয়া যায়, ধোসা, কচুরি, ইডলি, বড়া এই সমস্ত পাওয়া যায় এখানে। এটা ভোজনালয় বা ফুড প্লাজা রয়েছে দক্ষিণেশ্বর মন্দিরের। সামনে দেখতে পাচ্ছি অসংখ্য পুণ্যার্থী এবং দর্শনার্থী ছট পুজো করার জন্য পুজোর সমস্ত সামগ্রী নিয়ে আস্তে আস্তে চলেছেন গঙ্গা ঘাটে ডুবতে হয়ে সূরজের প্রণাম করার জন্য। পরিবারের যারা ছেলেরা থাকেন, ছেলেরা এই কাজটি করে থাকেন।
বাঁ দিকে যে অংশটি রয়েছে এটি দক্ষিণেশ্বর মন্দিরের মোবাইল, জুতো এই সমস্ত রাখার জন্য কাউন্টার রয়েছে। একবার দক্ষিণেশ্বর মন্দিরটি বাঁ দিকের থেকে দেখিয়ে দিচ্ছি পুকুরের পাড় থেকে। ভিড়ের দিনে নর্মালি বন্ধ থাকে এই গেটটা, আজ খোলা আছে। এখান থেকে দক্ষিণেশ্বর মন্দিরের পাশে থাকা যে পুকুরটি আছে সে পুকুরটি এবং মন্দিরটিকে দেখা যায়। একটু এপাশ থেকে দেখলে দেখতে আরো ভালো লাগে। আমি পৌঁছে গেছি এ পাশেতে। এদিকেতে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণেশ্বর মন্দিরটি রয়েছে, পাশে দেখতে পাচ্ছি সূর্য দেবতাকে। দক্ষিণেশ্বর মন্দিরের রিফ্লেকশন পড়েছে পুকুরের জলেতে। পুকুরটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, চারদিকেতে নারকেলের গাছ লাগানো রয়েছে। এটা দক্ষিণেশ্বর মন্দিরের পূর্ব দিক এবং পশ্চিম দিকের পাড়ে রয়েছে গঙ্গা নদী। আমরা একটু মন্দিরটিকে জুম করে দেখে নিচ্ছি। জয় মা ভবতারিণী, ভবতারিণী মন্দির রয়েছে এটি। চলুন এগিয়ে যাই, যাই গঙ্গার ঘাটের দিকে, দেখি ছট পুজোর কতদূর কি প্রস্তুতি হলো। এই যে ঘরটি রয়েছে এখানে জুতো চপ্পল রাখা হয়। তিন টাকা থেকে পাঁচ টাকা আইটেম অনুযায়ী প্রাইস নেওয়া হয়, দেওয়া হয় একটি টোকেন। অবশ্যই টোকেনটি ভালো করে রাখবেন। আপনাকে আপনার মূল্যবান জিনিসটি ফেরত নেওয়ার সময় আপনাকে টোকেনটি দেখাতে হবে। আমরা দক্ষিণেশ্বর মন্দির চত্বরে রয়েছি। প্রচুর মানুষের সমাগম হয়েছে এখানে। এখানে দক্ষিণেশ্বর কালী টেম্পল পুলিশ আউটপোস্ট দেখতে পাচ্ছি। দক্ষিণেশ্বর পুলিশ স্টেশনের আন্ডারে পড়ে, ব্যারাকপুর সিটি পুলিশের আন্ডারে পড়ে। শুনতে পাচ্ছি ঢাকের বাদ্য। দক্ষিণেশ্বর মন্দিরে প্রবেশের জন্য যে সিকিউরিটি চেকিং হয়, সিকিউরিটি চেকিং দিয়ে এখান থেকে হয়। এখন অনেক বেশি মানুষ যাচ্ছেন না, সেই জন্য এখন লাইন নেই। তাছাড়া নর্মাল এখানে লাইন দেওয়া থাকে। এটা দক্ষিণেশ্বর লাইব্রেরি রয়েছে। দেখছি যারা ট্রাকে করে আসছেন তারা সবাই এখান থেকে আসছেন এবং পুজোর যে ডালাটি ডালাটি নিয়ে যাচ্ছেন। বাড়ির ছেলেরা এই পুজোর ডালাটি নিয়ে যায়। এখানে সিকিউরিটি চেকিং হয়। পাশেই রয়েছে লোকমাতা রানী রাসমণি, শ্রীরামকৃষ্ণ এবং সারদা মায়ের ছবি। সামনে যে মন্দিরটি আমরা দেখতে পাচ্ছি এটি লোকমাতা রানী রাসমণির মন্দির রয়েছে। দক্ষিণেশ্বর মন্দির থেকে বেরিয়ে আসা যে গেটটি আছে সেটি এইটির গেট, সেটি এটি রয়েছে। এখানে তিনটি তিনটি ঘাট আছে, ওই ঘাটে হয় পুজো। এখানে প্রচুর আওয়াজ হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি ভক্তি ভরে প্রণাম করছেন দক্ষিণেশ্বর মন্দিরে একজন থেকে, তার উপর দিয়ে কেউ নিয়ে বেরিয়ে।
মাঝে আছে কাঠির বাজার। বাল গোপাল দেখা যাচ্ছে। ছট পুজোর কলা এখানে লাগানো হয়েছে, বড় পুজোর জন্য নিয়ে আসা হয়েছে, জ্বালানো হয়েছে। অনেক মানুষের কম হয়েছে এখানে। আমরা এখানে আমরা এখানে দেখতে পাচ্ছি ছট পুজোর সবাই ছট পুজোর ডালা সাজিয়ে বসে আছে, সুন্দরভাবে সাজানো হয়েছে। প্রচুর মানুষের সমাগম হয়েছে। এখান থেকে শুরু করে দক্ষিণেশ্বর মন্দিরের সারদা মায়ের মন্দির রয়েছে এখানে সামনেতে। যারা ছট পুজো দিতে যাচ্ছে তারা এদিকে আস্তে আস্তে এগিয়ে রয়েছে। সব দিকে প্রচুর পরিমাণে মানুষ রয়েছেন এখানে। যে যেখানে জায়গা পেয়েছে সেখানে সে ছট পুজো দেওয়ার জন্য বসেছে। পূজার জন্য সমস্ত উপকরণ নিয়ে আসা হয়েছে, রয়েছে মূলো, আনারস, আরো অনেক কিছু। এখানে গান চলছে। শ্রীরামকৃষ্ণের ঘর রয়েছে, এখানে রয়েছে প্রচুর মানুষ, রয়েছে অনেক ডালা। আর দেখতে পাচ্ছি একদিকে ডালা নিয়ে যেতে রয়েছে অনেক ফলের জিনিস।
देखिए आपने पीछे भक्तजन हुआ है
জল জগে প্রণাম দেখতে পাচ্ছি
पकड़ने आ गए कानूनी कार्रवाई होगा।
সুন্দরভাবে সেজে উঠেছে।
धन्यवाद।
ডুবতি হয়ে সূরজকে দেখা যাচ্ছে, প্রণাম করা হচ্ছে এখানে।
এদিকেও বেশ কিছু মানুষ রয়েছেন, এখানে মানুষ রয়েছেন পুজোর।
विनम्र अनुरोध है कि अपना पूजा का सामान घाट के ऊपर में रखिए और घाट में सामान रखना सख्त मना है।
দেখতে পাচ্ছি কলার কাঁধে ধুয়ে নিয়ে আসা হচ্ছে। প্রচুর মানুষের এখানে ভিড় রয়েছে। আর অডিও ভালো আসছে না। গঙ্গার ঘাটেও রয়েছে অনেক মানুষ।
जरूरी सूचना, नदी पे जो भी पूजा कर रहे हैं भक्तजन जल्दी से पूजा करके खाली कीजिए। दूसरे को भी कीजिए, आपके पीछे देखिए बहुत भक्तजन खड़ा हुआ हुआ है। और माता बहनों जो भी जीवन पहना हुआ है अपना सामानों का सुरक्षा के लिए, जो भी उसको जो भी आतंकवादी हो रहा है उन लोग को पूरी कानूनी कार्रवाई होगा। धन्यवाद।
ছট পূজার ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।
उसको नीचे आना रहिए, उनका पूजा संपन्न हो गया हो ऐसा ऐसा आपके पीछे आने वाले भक्तगण खड़े हैं।
কে কোথা থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ছট মা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এই কামনা করে ভিডিওটি এখানেই শেষ করলাম। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন অন্যান্য এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য।
अगर कोई आतंकवादी या कोई खतरनाक कोई आ गया है तो उसका।
সবাইকে অনেক ধন্যবাদ।